নিজের চেহারা নিজের কাছে খারাপ মনে হয়? বাস্তবতার মুখোমুখি হন। যা নেই তা নিয়ে ভেবেও লাভ নেই, তেমনি তাকে লুকিয়ে রেখেও কোনো ফল নেই। বরং আত্মবিশ্বাসী হন। আপনার একটা চেহারা অবশ্যই আছে এবং তা স্বয়ং সৃষ্টিকর্তার হাতেই তৈরি। একটু ভাবুন তো, আপনি যেসব মানুষকে নিজের আদর্শ মনে করেন তাদের কি চেহারার জন্য আদর্শ মনে করেন, নাকি তাদের উত্তম ব্যক্তিত্বের জন্য আদর্শ মনে করেন? যদি দ্বিতীয়টা মনে করেন, তবে আপনি কেন বৃথাই নিজের দৈহিক সৌন্দর্য নিয়ে চিন্তিত? বাইরের সৌন্দর্য কিছুই নয়, মানুষের ভেতরটাই হলো আসল। আপনার ভেতরটা যদি সুন্দর হয় তবে দেখবেন আপনার অজান্তেই আপনার বন্ধুবান্ধব, আশেপাশের মানুষেরা আপনাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে। এটাই একজন মানুষের জীবনের পরম পাওয়া। আপনার বন্ধুবান্ধবের মতো অর্থবিত্ত আপনার নেই বলে নিজেকে তাদের চেয়ে ছোট মনে হয়? আপনি হয়তো মনে করতে পারেন, আমার অমুক বন্ধু কোটিপতি, তাই তার অনেক প্রভাব। এ বিষয়টা সম্পূর্ণ ভুল। মনে রাখবেন, সম্পদ বিত্তশালী করলেও সম্মান জিনিসটি নিজ গুণে ছিনিয়ে নিতে হয়। লোক তো বলবেই, লোকে না বললে আর কারা বলবে? মানুষ তো আছেই কিছু বলার জন্য। তবে কেউ ভালো বলে আর কেউ খারাপ। তবে খারাপ ভালো যে যাই বলুক, যদি নিজে জানেন আপনি অবশ্যই ভালো কিছু করেছেন, তাহলে তার ফলও অবশ্যই ভালো হবে। নিমের ফলকে কেউ তেতো বলুক আর না বলুক, তা সত্যিই তেতো। আবার চিনি দিয়ে তৈরি কোনো বস্তুকে কেউ মিষ্টি না বললেও তা মিষ্টি। এখন আপনাকে বুঝে নিতে হবে আপনি কোনটি করছেন আর তার ভবিষ্যৎ ফলও বা কী। যা সত্য তাই হবে। এখানে লোকের কথায় কিছু এসে যায় না। সকল বাধাকে অতিক্রম করে জেগে উঠুন। আপনি পারবেন, আপনাকে পারতেই হবে।